বাংলাদেশে একটা সফল ফার্মেসি ব্যবসা খুলতে চান? তাহলে সবার আগে যেটা বুঝতে হবে সেটা হলো এর আইনি কাঠামো, মানে লিগ্যাল ফ্রেমওয়ার্ক। এটাকে আমরা বলতে পারি পুরো ব্যবসার ব্লুপ্রিন্ট বা মূল নকশা। তো এই আইনি পথে ঠিকঠাকভাবে চলতে গেলে আমাদের কি কি জানতে হবে, চলুন আজ সেটাই আমরা ধাপে ধাপে দেখব।
এখন এত সব আইন কানুনের কথা শুনলে প্রথমেই কিন্তু মাথায় আসতে পারে, আরে বাবা, শুরুটা করব কোত্থেকে? ব্যাপারটা একটু জটিল মনে হচ্ছে, তাই না? কিন্তু দেখুন, এটাকে একটা বাধা হিসাবে দেখলে চলবে না, বরং এটা আপনার ব্যবসার জন্য একটা মজবুত ভিত্তি তৈরির দারুণ একটা সুযোগ।
যে কোনো ব্যবসার ক্ষেত্রেই কিন্তু প্রথম আর সবচেয়ে জরুরি কাজ হলো এর লিগ্যাল দিকটা বোঝা। কারণটা খুব সহজ, যদি এই নিয়মগুলো না মানা হয় তাহলে এর ফল কিন্তু বেশ মারাত্মক হতে পারে। মানে শুধু জরিমানা নয়, জেল, এমনকি আপনার এত শখের ব্যবসার লাইসেন্সটাই বাতিল হয়ে যেতে পারে। কাজেই বুঝতেই পারছেন, সফল হতে চাইলে এই আইনি কাঠামোটা জানা কতটা দরকারি।
আচ্ছা, আপনার ফার্মেসির প্ল্যান ফাইনাল করার আগে আপনাকে দুটো আলাদা কর্তৃপক্ষের দরজা দিয়ে যেতে হবে। ভাবা যায়, এরা দুজন হলো এই ব্যবসার কি গেটকিপার। প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা ভূমিকা আর দায়িত্ব আছে। তো প্রশ্ন হল, এই দুটো নিয়ন্ত্রক সংস্থা আসলে কারা আর তাদের কাজটাই বা কী?
এই দুটো সংস্থার মধ্যে পার্থক্যটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা খুব জরুরি। দেখুন, একদিকে আছে ডিজিডিএ, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তর। এদের কাজ হলো আপনার ব্যবসাটাকে, মানে আপনার ফার্মেসিটাকে লাইসেন্স দেয়া। আর অন্যদিকে আছে পিসিবি, অর্থাৎ বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল। এরা লাইসেন্স দেয় ফার্মেসিতে যারা কাজ করবেন সেই প্রফেশনালদের। একেবারে সহজ করে বললে ডিজিডিএ হল প্রতিষ্ঠানের জন্য আর পিসিবি হল ব্যক্তির জন্য।
একজন ফার্মেসি মালিক হিসেবে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকারি সংস্থাটাই হল ডিজিডিএ। মনে রাখবেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এরাই কিন্তু সবকিছুর কন্ট্রোলে। আপনার ব্যবসার যে মূল চাবি, মানে ড্রাগ লাইসেন্স, সেটা এদের হাত দিয়েই আসবে। শুধু তাই না, আপনি যে ঔষধ বা কসমেটিক্স বিক্রি করবেন সেগুলো রেজিস্ট্রেশন করা, আপনার ফার্মেসির কোয়ালিটি ঠিক আছে কিনা সেটাও কিন্তু এরা এসে চেক করে যাবে।
তো ডিজিডিএর কথা তো গেল, এখন আসি পিসিবির কথায়। এই সংস্থাটার কাজ হল পুরো ফার্মেসি প্রফেশনটাকেই নিয়ন্ত্রণ করা। মানে ফার্মাসিস্টদের পড়াশোনা স্ট্যান্ডার্ড কি হবে, গ্রেড এ, বি বা সি এই ক্যাটাগরিগুলোতে কারা রেজিস্টার্ড হবেন, সব এরাই ঠিক করে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট পয়েন্টটা কি জানেন? পিসিবির রেজিস্টার্ড কোয়ালিফাইড লোকবল ছাড়া আপনি ডিজিডিএ থেকে ড্রাগ লাইসেন্স পাবেনই না। তার মানে একটা আরেকটার সাথে সরাসরি যুক্ত।
আচ্ছা, নিয়ন্ত্রক সংস্থাগুলো তো চেনা হলো। এবার চলুন একদম নির্দিষ্ট আইনগুলোর দিকে তাকাই। এগুলোকে বলতে পারেন আপনার ফার্মেসি ব্যবসার জন্য আধুনিক বিল্ডিং কোড। পুরনো যা কিছু ছিল সেগুলোকে সরিয়ে এখন নতুন আপ টু ডেট একটা কাঠামো তৈরি করা হয়েছে।
সময়ের সাথে সাথে আমাদের দেশের ঔষধ আইনগুলো কিন্তু অনেক বদলেছে, অনেক আধুনিক হয়েছে। দেখুন, একসময় উনিশশো চল্লিশ আর উনিশশো বিরাশি সালের আইনগুলোই ছিল মূল ভিত্তি, কিন্তু এখন সেগুলো অতীত, ওগুলো বাতিল হয়ে গেছে। এখন আমাদের ফোকাস করতে হবে দুটো জিনিসের উপর। একটা হলো দু হাজার ষোলো সালের জাতীয় ঔষধ নীতি, আর সবচেয়ে নতুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো দু হাজার তেইশ সালের ঔষধ ও কসমেটিক্স আইন। দুই হাজার তেইশ সালের এই নতুন আইনটা, এটা একজন ফার্মেসি মালিকের জন্য বলতে পারেন রুল বুক। এটা পুরনো সব আইনকে বাতিল করে একটা কমপ্লিট প্যাকেজ দিয়েছে। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, এবারই প্রথমবার মেডিকেল ডিভাইস আর কসমেটিক্সকেও এর আওতায় আনা হয়েছে। আর যে নিয়মটা একদম মুখস্থ করে ফেলতে হবে সেটা হলো, লাইসেন্স ছাড়া কোনো অবস্থাতেই কোনো ধরনের ওষুধ বা কসমেটিক্স স্টক করা, বিক্রি করা বা ডিস্ট্রিবিউট করা যাবে না, একদমই না।
আধুনিক আইনগুলোর একটা বড় উদ্দেশ্য কিন্তু অ্যান্টিবায়োটিকের ভুল ব্যবহার ঠেকানো। আর এই ব্যাপারে দু হাজার ষোলো সালের জাতীয় ঔষধ নীতিতে একদম পরিষ্কার করে বলা আছে যে রেজিস্টার্ড ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনোভাবেই কোনো অ্যান্টিবায়োটিক বিক্রি করা যাবে না। এই নিয়মটা মানাটা যে কতটা জরুরি তা বলে বোঝানো যাবে না, কারণ এটা ভাঙলে কিন্তু আপনি বিরাট বড় আইনি ঝুঁকিতে পড়বেন।
আচ্ছা, আইন কানুন তো বুঝলাম। এখন আসি একটা খুব প্র্যাকটিক্যাল বিষয়। এটার নাম বিপিএমআই, মানে বাংলাদেশ ফার্মেসী মডেল ইনিশিয়েটিভ। আর এটা কিন্তু কোনো অপশনাল ব্যাপার নয়। আপনি যদি নতুন লাইসেন্স নিতে চান, তাহলে এটা মানা বাধ্যতামূলক। আপনার ফার্মেসির ডিজাইন কেমন হবে, কিভাবে চলবে, সবকিছুই এই মডেল মেনেই ঠিক করতে হবে।
তো এই বিপিএমআই জিনিসটা আসলে কি? এটা হলো দুই হাজার পনেরো সালে ডিজিডিএ চালু করা একটা অ্যাক্রেডিটেশন সিস্টেম। এর আসল উদ্দেশ্য হল দেশের সব রিটেল ফার্মেসির সেবার মান বাড়ানো আর সবগুলোকে একটা স্ট্যান্ডার্ডের নিচে নিয়ে আসা। মানে আপনার ফার্মেসির সাইজ কেমন হবে, কী ধরনের স্টাফ থাকবেন, কাজটা কিভাবে হবে, সব কিছুর জন্য একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড ঠিক করে দেওয়া হয়েছে। এই বিপিএমআইয়ের অধীনে কিন্তু দুটো বাধ্যতামূলক মডেল আছে। এদের মধ্যে পার্থক্যগুলো বেশ পরিষ্কার। দেখুন, একটা হলো লেভেল ওয়ান বা মডেল ফার্মাসি। এটার জন্য আপনার একজন গ্রেড এ ফার্মাসিস্ট লাগবেই, আর জায়গাও একটু বড় হতে হবে। আর একটা হলো লেভেল টু বা মডেল মেডিসিন শপ। এটা তুলনামূলকভাবে ছোট পরিসরে করা যায়, আর এখানে একজন গ্রেড সি ফার্মাসিস্ট থাকলেই হয়। তো ব্যবসা শুরু করার আগে আপনাকে এই দুটোর মধ্যে একটা বেছে নিতে হবে।
আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এখন একটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলা যাক, কিভাবে এইসব নিয়মকানুন মেনে চলাটা আপনার ব্যবসার জন্য একটা বড় অ্যাডভান্টেজ হতে পারে। আমরা সবাই জানি অনেক সময় আইন প্রয়োগে হয়তো ঢিলেমি দেখা যায়, কিন্তু তার মধ্যেও যারা নিয়ম মেনে চলে তারাই কিন্তু দিন শেষে সুনামটা অর্জন করে।
এখন প্রশ্নটা হলো, আপনার আশেপাশের কিছু প্রতিযোগী হয়তো নিয়মকানুনের তোয়াক্কা না করেই ব্যবসা করছে। এমন একটা পরিবেশে আপনি কিভাবে একটা বিশ্বস্ত ব্র্যান্ড হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করবেন? দেখুন, উত্তরটা কিন্তু আপনার সিদ্ধান্তের মধ্যেই আছে। আপনি কি অল্প সময় লাভের জন্য ঝুঁকি নেবেন, নাকি লম্বা সময়ের জন্য সুনাম কামাতে নিয়ম মেনে চলবেন?
চলুন, এই দুটো পথের শেষটা একটু পাশাপাশি ভাবি। একদিকে নিয়ম না মানার পথ, এর ঝুঁকিগুলো কি? জরিমানা, জেল, লাইসেন্স বাতিল আর বহু কষ্টে গড়া সম্মানটা মাটিতে মিশে যাওয়া। আর অন্যদিকে গোল্ড স্ট্যান্ডার্ড মেনে চলার পথ, এর পুরস্কারটা কি? কাস্টমারের বিশ্বাস, একটা শক্তিশালী ব্র্যান্ড, মার্কেটে অন্যদের চেয়ে এগিয়ে থাকা আর একটা টেকসই ব্যবসা।
শেষ করার আগে শুধু এই কথাটা মনে রাখবেন, এই জটিল মার্কেটে আইন কানুন মেনে চলাটা কোনো বোঝা না, বরং এটাই একটা বিশ্বস্ত ব্র্যান্ড তৈরির আসল ব্লুপ্রিন্ট। যখন একটা ফার্মেসি আইন আর কোয়ালিটিকে সম্মান করে, ঠিক তখনই সেটা মানুষের কাছে আস্থার জায়গা হয়ে ওঠে। তো সিদ্ধান্তটা আপনার। আপনি কি শুধু ঔষধ বিক্রি করবেন, নাকি এর সাথে বিশ্বাসটাও তৈরি করবেন?